কি মনে হচ্ছে বলো তো? একদম খোলাই আছে, বেশি উঁচুও না, জাস্ট একটু টই টই।
অনেকদিন বাদে সকালবেলায় বেরিয়েছি, বহুদিন বাদে আর কি। গুড মর্নিং বলে দাও। Good morning. দেখে বেশি ভাত লাগছে, অত বেশি ভাত নাই কিন্তু, ছড়িয়ে দিয়েছি তাই আমি খেতে পারবো না।
ভালো করেছো, আমি ভাত বেশি হলে
দেখাবো। ঠিক আছে ঠাকুমা, খুশি তো তুমি? সোনা আমার সোনা, সোনা
ব্যথা রে বাবা দাঁতে।
দাঁতে। গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন 9টা, আর আমরা আজকে একটু অন্যরকম কাজ করছি, সেটা তোমাদেরকে দেখাই। প্রথমত সকালে ঘুমটুম থেকে উঠে এক্সারসাইজ করে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা উপরে চলে এসেছি। আর এসে কি করতে বসেছি এখানে, কি করছি সেটা তার একবার দেখাই।
আপনি খেতে চাই, পুরো ব্যাপারটাই কি বলুন তো, খাবারের উপর বেস করে।
কুটুস, সবার আগে দেখো এর অবস্থা। আমাদের সঙ্গে এসছে, ওই যে একবার এদিক একবার ওদিক। আমরা এখানে এসেছি এই যে কাজকর্ম করতে, আর জিনিসপত্র নিয়ে উপরে এসেছি, কারণ আজকে নিচে এক্সেসিভ লেভেলের ঠান্ডা, এই ঠান্ডায় পারা যাচ্ছে না। By the way, good morning.
Good morning সবাইকে।
ছাদ থেকে দিন শুরু, আর এখন
নিচে বরফ পড়ছে, তার জন্য ছাদে আসতে হয়েছে। কিন্তু ছাদে এসে আর একটা উল্টো চাপ, মানে এত রোদ আমি বসতে পারছি না। ও ওরা উলিকট পরে বসে আছে, আমি হাফ প্যান্ট পরে যে গেঞ্জি পরে বসে থাকতে পারছি না।
আর এখানে ও টয়লেট করছে, আর ওর কাজ হচ্ছে টয়লেট করা।
কি বলবো, হ্যাঁ, ঝিঙ্কুদা একমাত্র দেখছি ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর ঘেউ ঘেউ করে বেড়াচ্ছে।
আমরা আজকে ছাদে এসে
লিঙ্কু পিঙ্কু চিঙ্কু পিঙ্কু চিঙ্কু চিকু।
বাবা বসো এখানে, বসো এখানে, বসো। বসেছে, একবার করে বসছে, দুবার করে শাসন করছে, আবার এসে বসছে।
এই যে আধ পাগল উলিকট পরে রোদে বসে আছে, আধ পাগল।
vlog করছি, ব্লগটা এডিট, এই vlog বলছি, ভিডিওটা এডিট করছি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু ব্যাপারটা হচ্ছে এত বড় ভিডিও, তুমি এমন কাজগুলো এমন অদ্ভুতভাবে করো না, আমি ঠিক বুঝতে পারি না।
কি মনে হচ্ছে বলো তো? একদম খোলাই আছে, বেশি উঁচুও না, জাস্ট একটু টই টই।
ভালো, একদম আমিও ভালো বেঁচে যাবো।
এ পিংলু পিংলু পিংলু
নন্ত পাখি। আচ্ছা কুটুসে এতক্ষণ গরমে বসে আছে, কোনো অসুবিধা হবে না তো? হ্যাঁ, ওই খুব মন দিয়ে কাজ করছিল, আমাকে পাতা দিল না। মন্টু, ওয়েদারটা জাস্ট অসাম। চলো।
চালাও।
ফাটিয়ে বের করে দিয়ে দেখবে ম্যাডাম। রিচমো আছে তো
ফুল কিনে নিলাম কিছু বাড়ির জন্য। এবার একটু কেকের দোকানে চলে আসলাম, কারণ বাড়িতে কি নেবে,
বাড়ির জন্য একটা কেক নিই, যেতেই তো পারিনি।
কোন কেকটা নিচ্ছ?
ওই রিচমোই নেবো।
এখন যাচ্ছি আমাদের ক্লাবে, ফুলগুলোকে রাখবো, কারণ ফুলগুলো ক্লাবের জন্যই কেনা। ওগুলোকে রেখে তারপরে চলে যাবো বাড়িতে। অনেকদিন বাদে সকালবেলায় বেরিয়েছি, বহুদিন বাদে আর কি। এই যে সুন্দর ফুল, একটা ক্যালেন্ডারও পেয়েছি আমরা কেকের সাথে। বলো,
ইয়েস,
ফুল কিনে এনেছি।
তাই জানতাম না। ও ফুলটা তো হ্যাঁ তখন তো দাঁড়াইনি আমরা, ঠিক
এই দেখো, আরো আরো দিলেও হতো, তুমি চারটেই বললে, চারটের বেশি হবে না, ছটা হয়ে যেত আরামসে।
ঠিক আছে। যথেষ্ট সুন্দর লাগছে দেখতে। আর বরঞ্চ একটা লালটা নিতে হতো,
কোন লালটা লালটা ইয়ে হয়ে গেছিলো, মানে তোমার কি বলে ওটাকে, ভালো ছিল না, নষ্ট হয়ে গেছে।
দুটো ভালো ছিল দেখলাম আমি, দুটো ভালো ছিল।
এই তো লাল গোলাপ দিয়ে দেবো একটা।
চলো চলো চলো। তা না, ওটার সঙ্গে স্টিকটার সঙ্গে দেখতে ভালো লাগে না। বাহ, জায়গাটা তো ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
ঠাকুমা গুড মর্নিং বলে দাও। Good morning. Good morning.
আমি এখন হালদার বলে পাঠিয়েছি কিন্তু। রেডি?
ইয়েস,
ও ওই জন্যই তখন তুমি অমলেট করছিলা, পুরো জমে একবারে ক্ষীর।
এটা অ্যাকচুয়ালি আছে এর মধ্যে ডিম আর চিকেন। মা একটা ধনিয়া চিকেন করেছিল, কিন্তু সেই ধনিয়া চিকেন শুধু হবে না, তার জন্য ডিম আর চিকেনকে একসাথে।
হুম, কালকে একবার খেয়েছি সেটা বলো।
হ্যাঁ ঠিক আছে,
কে ঠাকুমা? ও আমি তো নিয়ে এলাম। ইয়েস, কি যেন আছে এটাতে, এটা হচ্ছে
সবাই দেয় বলে আমাদের খাওয়াটা হয়ে যায়। সবাই দেয় বলে আমাদের খাওয়াটা হয়ে যায়।
কুড়িয়ে বাড়ি হয়ে যায় নাকি?
মা করে যায়, ঠাকুমা উপর থেকে পাঠায়, মামুনিও বাড়ি থেকে পাঠায়।
হ্যাঁ
না হলে মানে যদি আমাদের নিজেদের রান্না করে রোজ রোজ বসে খেতে হয়, তাহলে আমরা না খেয়ে থাকবো।
তাহলে হয়ে গেল, না খেয়েই থাকতাম অ্যাকচুয়ালি।
এবার সবাই সিম্প্যাথি থেকে দেখে যে না, ছেলে মেয়েরা না খেয়ে থাকবে, করে দিই।
তাই কুরুশকে পরে খাওয়া তো।
হ্যাঁ, কুটুসের ভাতটা ঠান্ডা করতে দেবো এখন,
হুম,
গরম ভাত
হ্যাঁ গরম ভাত খেতে পারবে না, সেটাই
খেতে পারবে না, আমাকে খাওয়াতে হবে, কিন্তু
খেতে পারবে না মানে অসুবিধা হয় না গরম খেতে, আর উচিত না একদম গরম ভাত দেওয়া।
ঠান্ডা হোক ভাতটা। হ্যাঁ, ওদের একদমই গরম ভাত দেওয়া উচিত।
হুম, এই মাত্র যা স্নান টান করে উঠলাম। বাইরে আজকে প্রচন্ড হাওয়া, কালকেও চরম হাওয়া ছিল, মানে পাহাড়ে যেরকম হাওয়া দেয় ওই রকম হাওয়া, কিন্তু কালকে রাত্রেবেলায় ঠান্ডা ছিল, আজকে অতটা ঠান্ডা নেই, দিনের বেলা বলে বোঝা যাচ্ছে না, কিন্তু আজকে হাওয়া থ্রু আউট the day, কালকেও তাই ছিল। তো এবার জলটা ভরে নিই, আর ওদিকে ম্যাডাম তো খাবার দিতে ব্যস্ত, চলো দেখাই। আজকে নিয়ে একটা অসংখ্য দিন হলো কিন্তু, হ্যাঁ মানে গুনতে পারলাম না, 5 দিন 2 দিন 4 দিন, যেটা আমাকে না দেখেই তুমি বসে পড়লে।
আরে না, সেটা কোথায়, তো বসেছি সব। এসো
আচ্ছা, আজকে অসংখ্য দিন হলো, আমি বলতেও পারলাম না 10 দিন 12 দিন কতদিন হলো বুঝতে পারলাম না। ঠিক আছে,
আসো। দেখে বেশি ভাত লাগছে, অত বেশি ভাত নাই কিন্তু, ছড়িয়ে দিয়েছি তাই তুমি খেতে পারবো না।
ভালো করেছো, আমি ভাত বেশি হলে বলেই দিতাম তোমাকে, যখন দেখবো যখন কিছু বলছি না তার মানে ঠিকই দিস.
ছড়ানো আছে তোমার ভাতটা। না তোমার তো এটা মানে হ্যাবিট না, নিজে কম নিয়ে আমাকে বেশি দিয়েছো কেন, আমাকে মোটা করতে চাও? এই কথাটা এক্ষুনি আসবে তাই বলে দিলাম। নন্তু এখানে বসে পড়েছে কিন্তু, নন্তু পাখি।
হ্যাঁ চিঙ্কু,
এখানে মাখলাম উচ্ছে দিয়ে,
আচ্ছা কি তাহলে ঝোল দিয়ে দাও।
ওটা দিয়ে মাখো।
ওইটা উঠছে, ওকে,
হ্যাঁ, আর এটা হচ্ছে কি জানি জানি না, এটা শাক পাতা কিছু একটা ঠাকুমা দিয়েছে,
এটা ইয়ে মোস্ট প্রবাবলি। ও না না, এটা ওটা না, যেটা ভাবছিলাম আমিও জানি।
জানি না এটা কি। বাড়ি ঢুকলাম, একটু আগেই বেরিয়েছিলাম কাজকর্ম করতে। আর এই ওয়েদারের কারণে না প্রায় আজকে আমাদের বহরমপুরে বিভৎস ঠান্ডা, সবাই বলছে ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, না আমিও বলছি ঠান্ডা, কিন্তু একমাত্র আমার বর বলছে ঠান্ডা নেই। তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে মেনলি। আমরা যে একটু বাইরে বেরিয়েছিলাম, কাজ ছিল, তো যাওয়ার পর না ঠান্ডাটা লেগে গেছে, গলা ধরে গেছে। আমি দুটো জিনিস ইউজ করি, দেখাই দাঁড়াও। এইটা হচ্ছে আমার গলা বন্ধনী, তো এই গলা বন্ধনীটা আমার এইখান থেকে এই অবধি পোর্শনটা ঢাকা থাকে, আর টুপি দিয়ে মাথাটা ঢাকা থাকে। এটা রেগুলার আমি এটাই করি, নাহলে আমার ভীষণ মানে ঠান্ডা লেগে যায়। অনেকদিন আইব্রো করা হয়নি, দেখো এই শীতের মধ্যে আইব্রো করতে পারছি না। অ্যাকচুয়ালি শীতে না যে কোনো জিনিসে লাগে বেশি, তো যখনই এটা করতে যাবো প্রচণ্ড লাগবে, সেই ভয় আর করা হচ্ছে না। ঠাকুমা আজ খুব তাড়াতাড়ি নিচে পদার্পণ করেছে। ঠাকুমা তুমি শীতে কেমন আছো?
শীতে কেমন থাকবো কি,
What is your feelings about শীত?
কনকন করে কাঁপছি,
কনকন করে কাঁপছো না ঠক ঠক করে কাঁপছো? অদ্ভুত কথা বলছো তুমি।
হ্যাঁ, ঠক ঠক করে হাত পা কনকন করছে।
এই তুই কনকন করে কাঁপছিস না? কাঁপছিস?
এই কাকু বলছে কিনা
কাকে বলবো আবার? কতদিন তুমি, আর কতদিন শেখাবো তোমাকে, আর কতদিন শেখাতে হয় একটা মানুষকে?
রিবুকে ধর একটু।
হ্যাঁ ধরছি, রিবুকে ধরবো এক্ষুনি। কুটুস তাতে যাবি? তাতে যাবি?
হ্যাঁ হ্যাঁ যা, ছেড়ে দে, ভুলুর সঙ্গে বেরিয়ে আসো।
তো তাতে চল, চল তাতে চলো, চলো আমি তাতে যাই।
ভুলু তো এখন নাই, সাহেব, সাহেবের সঙ্গে বেরিয়ে আয় যা।
দে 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 দে।
কামড়ে দিবে রিবু, দিবি যা।
কামড়াবে না। মা তুমি এখানে কি রান্না করছো?
আমি রুটি ভাজছি এখন। এটা এই ইয়েটা অফ না,
কুটুস কি করছিল এতক্ষণ?
ঘুমাচ্ছিল লেপের মধ্যে, কি করবে?
নন্তু তোমার এত স্মাইলিং একটা ফেস নিয়ে তুমি সারাদিন ঘুমাও। আজকে দুপুর থেকেও তুমি সারাদিন ঘুমাচ্ছিলে, আবার রাতেও ঘুমাচ্ছ, তোমার ঘুমের কোনো শেষ নেই কিন্তু। স্মাইলি দাও দেখি। অবধূ বাইরে ভাই এখন ভিডিও কল করতে বলছে, ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলি। কারা দেখবে বলছে? কারা মানে যারা আমাদের ব্লগ দেখে, তাই তো? তাদেরকে তাহলে একটু ভিডিও কল করি, মোবাইলটা অন করে ভিডিও কল করবো আর তাদেরকে ব্লগে দেখাবো। ঠিক আছে ঠাকুমা, খুশি তো তুমি? সোনা আমার সোনা, সোনা।
ও ওরে বাবা, ব্যথা রে বাবা দাঁতে।
দাঁতে ব্যথা কেন? শেক খাচ্ছ কেন তাহলে? রোজ নিউট্রিশন খাচ্ছ কেন?
ওরে বাবা কি করে বুড়ো বয়সে 84, 84, 85 বছর বয়সে বুড়িকে এই কথা বলছিস, দাঁত নড়ছে কেন?
দেখো গলা ইয়ে বসে গেছে।
তাও তো এখনো আছে দাঁত কটা, অর্ধেক হোক ভাঙা হোক, এত সব দাঁত হাফ হাফ করতে হবে না।
হ্যাঁ সেটা ঠিক, তোমার ছেলের ভিডিও কল করবো, তাই একটু চুলটা খুলে স্টাইল করে নিলাম, সবাই দেখতে চাইছে। ভাইয়ের কলেজে অ্যাকচুয়ালি আজকে প্রোগ্রাম আছে, বোধহয় ফেস্ট আছে, আমি জানিও না, কেউ জিজ্ঞাসা করো না ভাইয়ের কলেজে কি প্রোগ্রাম, কেউ জিজ্ঞাসা করো না ভাইয়ের কলেজের নাম কি, এগুলো আমি জানি না। তোমরা যদি আমাকে অনেক কিছু বলবে হয়তো, কারণ আমি জানি না, আমি ছোটো থেকে এগুলো জানি না। তো যাই হোক, তো ওরা আমাকে দেখবে কেন, ব্লগার দিদির মুখ কালো লাগছে এখন, বাট আমাকে এখন ভিডিও কল করতে হবে, তাই ফোনটা হাতে নিয়েই চুলটা খুলে একটু স্টাইল করলাম, এবার ভিডিও কল করবো। ভিডিও কল করছি, তার জন্য এটা vlog করছি আর কি। এ দেখো ভিডিও কল করছি, ধরছে না কিন্তু ফোনটা, ধরেছে।
হ্যাঁ
বল কি বলতে চাইছিস? ঠাকুমা দেখাও, ঠাকুমা তাকাও,
দাঁড়া, জল জল সামলাই আগে, তুই ফেলে দিবি একটু। ভাই কাঁপছে কেন এরকম? ও
নাচ করছে,
রিউস হবে খুব ভালো, কি ব্যাপার?
কি দেখাতে চাইছে আমি বুঝছি না, শুধু নাচটাই দেখতে পাচ্ছি আমি।
ওরা ও নাচছে, এটা দেখাচ্ছে।
খাওয়া দাওয়া শেষ, ঘুমানোর জন্য আমি রেডি। দেখো প্রচন্ড ঘুম পেয়ে গেছে আর চুলও বাঁধা হয়ে গেছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket এর পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.